বন্ধুরা, চলে আসলাম আজকে চড়ুইভাতি রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফেতে। এটা হচ্ছে চাকদা বনগাঁ রোডের ঠিক পাশে, হচ্ছে চাকদা বনগাঁ রোড ঠিক পাশে তোমাদেরকে দেখাতে পাচ্ছি। এটা হচ্ছে চড়ুইভাতি রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। আর ভিতরে অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে ঘুরে দেখাবো, আর এখানে খাবার কিরকম সেটা তোমাদেরকে জানাবো, আর দাদার সাথে কথা বলবো। আরো বিস্তারিত থাকছে এই ভিডিওর মধ্যে দিয়ে, তো অবশ্যই চ্যানেলটা লাইক করে দিও। তো চলো ভিতরে ঢোকা যাক, আসো।
আচ্ছা দাদা, তোমাদের এই রেস্টুরেন্ট কতদিনের?
আমাদের এই তো 2 বছর 2 মাস হচ্ছে।
2 বছর 2 মাস, তাই তো?
একটু জোরে বলবো। হ্যাঁ,
বাবা, খুব সুন্দর। এখন কি তৈরি করছো এটা?
এটা মোগলাই, এগ মোগলাই।
মোগলাই, তাই তো?
হ্যাঁ, এটা 60 টাকা ডবল ডিম দিয়ে।
এটা প্রাইস কত রাখছো? ডবল ডিম 60 টাকা।
ডবল ডিম দিয়ে 60 টাকা।
হ্যাঁ, সিঙ্গেল ডিম নেই, ডবল ডিম।
সিঙ্গেল ডিমের কত আছে?
আচ্ছা,
সিঙ্গেল ডিম নেই?
হ্যাঁ,
বাবা বাবা, সিঙ্গেল ডিম রাখছো না কেন আবার?
সিঙ্গেল ডিমে ডবল সিঙ্গেল ডিমে অ্যাকচুয়ালি মোগলাই হয় না, একদম পাপড়ের মতন হয়ে যায়, এই জন্য ডবল ডিম না হলে সব।
আচ্ছা, সফট জিনিসটা সফট করার জন্য ডবল ডিম করা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 60 টাকা প্রাইস, তাই তো? আর কাবাবের প্রাইস কি রাখছো ওখানে?
এটা আছে, এখানে তন্দুরি চিকেন আছে, টিক্কা আছে, মালাই কাবাব আছে, রেশমি কাবাব আছে।
কাবাব দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের। আচ্ছা, সবগুলোর প্রাইস কিরকম কি আছে?
এগুলোর দাম কীরকম আছে?
এখানে প্রাইস আছে, তন্দুরি চিকেন আছে ফুল 350 টাকা, হাফ।
এদিকে হচ্ছে তৈরি করছে ফুল 350, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ,
ক পিস থাকছে?
ফুল 4 পিস থাকবে আর কি, ফুল আস্ত গোটা মুরগি যেটা।
4 পিস, তাই তো?
আচ্ছা,
আর টিক্কা আছে 8 পিস।
আচ্ছা দাও দাও দাও, কত কি রেখেছো?
এটা আছে ফুল তন্দুরি চিকেন আছে,
ফুল তন্দুরি, তাই তো? এটার প্রাইস কত আছে?
এটার দাম কত আছে?
এটা 350 টাকা।
350।
350। বাপরা, এই কত গ্রামের সাইজ থাকে এক একটা?
এটা 900 গ্রাম থেকে 1 কিলো সাইজ থাকে।
900 গ্রাম থেকে 1 কিলো?
1 কিলো
হ্যাঁ,
ওরে বাবা, বিশাল বড় সাইজ তো।
আর এটা হচ্ছে তন্দুরি টিক্কা, চিকেন টিক্কা,
আর চিকেন টিক্কা, এটার প্রাইস কত রেখেছো দাদা?
এটা প্রাইস আছে 8 পিস আছে 150 টাকা।
8 পিস 150 টাকা, তাই তো?
8 পিস 150 টাকা। আচ্ছা,
এখানে এখানে যে 8 পিস রয়েছে, তাই তো?
হ্যাঁ,
এটার দাম মাত্র 150 টাকা বন্ধুরা। আর এইটার দাম কত রেখেছো?
আর এটা আছে মালাই কাবাব,
মালাই কাবাব, তাই তো?
এটা আছে 180 টাকা, 8 পিস।
180 টাকা
হ্যাঁ,
180, 8 পিস 180,
8 পিস।
8 পিস।
তাই তো? বাবা বাবা, খুব সুন্দর।
আচ্ছা, বলছি দা, এইগুলো ছাড়াও তোমাদের এখানে কি কি পাওয়া যায়?
এইখানে পাওয়া যাবে ইতালিয়ান পিৎজা, বার্গার, তারপরে আপনার চাইনিজ আছে, কন্টিনেন্টাল খাবার আছে, তারপরে আপনার ইন্ডিয়ান ফুড আছে, তন্দুর আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে একেবারে টোটাল যা সব পাওয়া যায় সব কিছু, তাই তো?
আর রোল মোগলাই টোটাল আছে সব কিছু।
তোমাদের
ইটালিয়ান পিৎজাটা কি মানে নর্মাল পিৎজার মতো হয় নাকি?
নর্মাল, হ্যাঁ, ইতালিয়ান পিৎজা যেরকম অরিজিনাল, যেরকম আপনি ডোমিনোস বা এসে যেরকম পিৎজা পাবেন সেম।
হ্যাঁ হ্যাঁ, সেম, তাই তো?
ওরকম সেম এরকম হয় তো
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। আর সব থেকে তোমাদের এখানে বেস্ট সেলিং আইটেম কোনটা আছে?
বেস্ট সেলিং
মানে দর্শককে কি বলবো খেতে আসতে, মানে সব কেউ যদি রেকমেন্ড,
আমাদের এখানে সব কিছুই।
সব কিছুই বেশ।
সব কিছুই ভালো
হ্যাঁ, সব
আচ্ছা, আর তোমাদের দোকান খুলছো কখন তোমরা?
হয়, তাই তো?
12টা থেকে রাত 11টা পর্যন্ত।
আচ্ছা, প্রত্যেক দিন কি দোকান
রাত 11টা, তাই তো?
আর হোম ডেলিভারিও আছে।
খোলা থাকে? হোম ডেলিভারিও আছে।
হ্যাঁ,
সেটা কতটুক লিমিটেড, মানে কত কিলোমিটার লিমিটেড আছে সেটা?
এটা 2 কিলোমিটার পর্যন্ত 200 টাকা হলে ফ্রি, আর তার উপরে গেলে ওই নর্মাল চার্জ।
আচ্ছা, তার উপরে হলে? আচ্ছা, ও,
Normal charge. আচ্ছা, ওই দিকটা কি ক্যাফে রয়েছে নাকি?
হ্যাঁ, ওই দিকটা
এইটা ক্যাফে রয়েছে, আর এইটা হচ্ছে তোমাদের রেস্টুরেন্ট নাকি?
রেস্টুরেন্ট না, একবারই করে চলে
আর এই হচ্ছে তোমাদের এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলছি, ওইটা ক্যাফে না, ওটা সবাই বসতে পারে ওখানে।
আচ্ছা,
ওখানে কি 130, তাই তো?
130 টাকা। হ্যাঁ, মটন বিরিয়ানি 240 টাকা,
আর মটন বিরিয়ানি 240 টাকা,
140,
200 গ্রাম
200 গ্রাম মটন দিয়ে।
আর
মটন থাকবে, 2 পিস থাকবে।
আচ্ছা
দু পিস, তাই তো? আর চিকেনেও কি দু পিস থাকছে 130-এ নাকি এক পিস?
হ্যাঁ, না এক পিস থাকবে কিন্তু 150 গ্রাম সাইজ।
150 গ্রাম সাইজ। ওরে বাবা, চিকেন চাপ কত গ্রামে রেখেছো?
চিকেন চাপ আপাতত আমাদের মেনুতে চিকেন চাপটা নেই।
আচ্ছা, চিকেন কষা
চিকেন কষা আছে,
আচ্ছা, মোমোর দামটা কীরকম কী রেখেছো?
বা মোমো আছে আপনার, স্টিম মোমো 50 টাকা, ফ্রাই মোমো 60, আর 6 পিস থাকবে।
ক পিস থাকছে? 6 পিস করে, তাই তো?
6 পিস। এটা কি তৈরি করছো?
এটা পিৎজা বেশি।
আচ্ছা,
পিৎজার যে বেস সেটা তৈরি হচ্ছে, তাই তো?
হ্যাঁ
বাবা, মানে একদম টাটকা তোমরা বানিয়ে সার্ভ করো নাকি?
হ্যাঁ, বানিয়েছে।
আগের থেকে যে আমরা অন্যান্য দোকানে দেখেছি পিৎজার যে বেস ফেস এইগুলো,
না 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 না, ওটা না,
না না মানে আগে।
এটা তোমাদের এখানে টাটকা।
আমাদের নিজেদের বেস বানানো, এটা
আচ্ছা,
আচ্ছা
নিজেদের বেস থেকেই নিজেদের
বাহ বাবা, এটা খুব সুন্দর লাগলো, খুব সুন্দর একদম।
ফ্রেশ বেস। আর
আচ্ছা,
দাদা এটা হচ্ছে মটর, এই চিকেনের সাইজ, তাই তো?
হ্যাঁ
বাহ বাবা, এ তো বিশাল সাইজ দেখছি।
প্রায় 150 গ্রাম মনে হচ্ছে তো প্রায়।
বাহ বাবা, খুব সুন্দর। এটা মটনের পিস তুলে দেখাও দেখি।
বিরিয়ানি আছে?
হ্যাঁ, বিরিয়ানি চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি 130 টাকা।
দাদা বিরিয়ানি প্রাইস কত রাখছো?
এই যে বিরিয়ানির রাইস দেখো,
130। ওহো, তো
আচ্ছা,
এটা চিকেন
প্রিমিয়াম দেখাও দেখি। ওহো, বাহ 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 বাহ,
150 গ্রাম সাইজ।
150 গ্রাম সাইজের।
খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা
আর এটি
বন্ধুরা, আমরা চলে এসেছি চড়ুইভাতিতে। তো এখানে এত রকমের খাবার আমরা টেস্ট করে তোমাদের খাবারটা একটু দেখাতে বলবো, একটু খাবারটা দেখাই।
বল।
হ্যাঁ, তো আমরা এখন টেস্ট করছি চিকেন গ্রিন পিৎজা, যার দাম মাত্র হচ্ছে 150 টাকা। আর এখানে তোমাদেরকে ভালোভাবে দেখাই, চিকেনের পরিমাণে কিন্তু যথেষ্ট পরিমাণে আছে। আর এটা মানে এই রুটিটা অনেক জায়গায় শক্ত থাকে, এখানে কিন্তু খুবই নরম দেখছি। তো চলো একটু খাওয়া যাক। এটা বেশ টেস্টি আর খুবই সুন্দর লাগছে। আর এর সঙ্গে সস আছে, তো আমরা সসটা আমি খাবো না, যেহেতু সসটা আমার ভালো লাগে না সেই জন্য আমি নর্মালি তোমাদেরকে ভালো করে দেখাই। খুবই সুন্দর নরম কিন্তু, এটা টানার সঙ্গে সঙ্গে ছিঁড়ে যাচ্ছে। আর এই দেখো ভিতর চিকেনের পরিমাণটা কি যথেষ্ট পরিমাণে আছে, এর সঙ্গে ক্যাপসিকামও আছে, যার জন্য টেস্টটা কিন্তু আরো সুন্দর লাগছে। তো চলো আর একটু খাওয়া যাক এইটা, এক কথায় অসাধারণ এটা। তো চলো এবার নেক্সট কোনো আইটেমটা টেস্ট করছে হচ্ছে ক্রিসপি চিকেন 6 পিস, যার দাম মাত্র 140 টাকা। তো তোমাদেরকে দেখাতে পাচ্ছি, এই দেখো মানে উপরের কোটিংটা যথেষ্ট মানে খুবই অল্প, আর ভিতরের মানে চিকেনটা অনেকটাই আছে, আর চিকেনটা খুবই ফ্রেশ, তোমাদেরকে ভালোভাবে দেখায়। তো চলো একটু মিউনিস নিয়ে খাওয়া যাক।
খেতে খুবই স্পাইসি টাইপের লাগছে আমার, কিন্তু তোমাদেরকে দেখাই। আর ক্রিসপি, খুবই ক্রিসপি আর খুবই সুন্দর কিন্তু এটা খেতে। আর চিকেনের পরিমাণে কিন্তু যথেষ্ট পরিমাণে চিকেন আছে এখানে। চিকেনটা খুবই ফ্রেশ আর খুবই সুন্দর নরম। তো যাবো ফ্রাই, এটা কি মোমো ভাই?
স্টিম
তো বন্ধুরা এখানে স্টিম মোমো 5-6 পিস মাত্র 50 টাকা দাম। তো এই হচ্ছে এখানকার মোমোর সাইজ। তো প্রোটিন, ভিতরে প্রোটিনটা কতটুকু আছে তোমাদের সেটা দেখাই। এই হচ্ছে ভিতরের প্রোটিন, মানে যথেষ্ট পরিমাণে আছে। আর চিকেনও আছে। উপরের মানে যে স্টাফিংটা খুবই পাতলা। আমার কাছে তো দেখি এটা খেয়ে দেখি, এটা সসের সাথে, মানে সসের সাথে খেতে আরো সুন্দর লাগছে। আর আমরা এখান এর সাথে আছে চিকেন স্যুপ, গরম গরম চিকেন স্যুপ। তোমাদেরকে এর ভিতরে চিকেনের পরিমাণটা কিন্তু দেখাচ্ছি। দেখো চিকেনের পরিমাণ যথেষ্ট আছে এখানে। আর চলো স্যুপটা একটু খাওয়া যাক। স্যুপটার সাথে মোমোটা খেতেও অসাধারণ লাগছে। তো চলো আর একটু খাওয়া যাক। এটা তো ভালো খেতে, মোমো যারা খেতে ভালোবাসো অবশ্যই এখানে আসো। এবারটা আমরা টেস্ট করব মাসালা।
মশলা চিকেন।
6 পিস 80 টাকা, 180 40। তো গাইস এখানকার চিকেন মাসালা যার দাম হচ্ছে 6 পিস 140 টাকা। মানে এত সুন্দর গার্নিশ করা আর লাল লাল ঝাল ঝাল তোমাদেরকে দেখাই, পুরো লাল লাল ঝাল ঝাল। তো এটা কিন্তু চিকেন উইংস আছে এর ভিতর। তো চলো একটু কামড় দেওয়া যাক। এটা অনেকটা চিলি চিকেনের যে স্বাদটা হয় না, ঠিক চিলি চিকেনের টেস্টটা এটার ভিতরে আমি পাচ্ছি, আমার কাছে ওরকম লাগছে। কিন্তু এটা খেতে খুবই সুন্দর, খুবই স্পাইসি এটা। আর যেহেতু লাল লাল ঝাল ঝাল, এত গরম গরম খাবার শীতে ভাবার বাইরে কিন্তু ভাই। এই দেখো এত সুন্দর, উপরে প্রোটিনটাও পুরো হালকা প্রোটিন দেওয়া, এই দেখো প্রোটিন পুরো হালকা। তো চলো, আর মাংসটাও, এখানে মাংসটা খুবই ফ্রেশ, তোমাদেরকে দেখাই। এই দেখো বন্ধ করছিস, এই হচ্ছে এখানকার মাংস।
এটা তো মারাত্মক লেভেলের টেস্ট। এখানকার ফেমাস হচ্ছে চিকেন বিরিয়ানি, যার দাম ১৩০টাকা। আর এরকম সাইজের একটা লেগ পিস ১৫০ গ্রামের, আর ডিম আছে, আলু আছে, আর স্যালাড আছে। তো চলো এটা খাবো। আর রাইসটা কিন্তু খুবই সুন্দর লম্বা, বাসমতি রাইস ইউজ করছে, রাইসটা খুবই লম্বা। এখানে আলুটা একটু দেখাবো তোমাদের। এটা আলু না ভাই, এত সুন্দর নরম, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গলে গেল। আর এই হচ্ছে চিকেন, চিকেনটা যথেষ্ট পরিমাণে নরম আর খুবই সফট। তো চলো একটু চিকেন নিয়ে, একটু আলু নিয়ে, একটু রাইস নিয়ে খাওয়া যাক। বিরিয়ানির তো টেস্ট আছে, এটা একটু অন্য টাইপের বিরিয়ানি, আমরা যেরকম টাইপের বিরিয়ানি খাই, খুবই জুসি জুসি বিরিয়ানি এটা। আর চিকেনের মানে বিরিয়ানির মশলা ভালোভাবে সেন্ট আছে এটাই, আর আতর নুন ঝাল খুব ব্যালেন্স। এক কথা যারা লাইট জুসি বিরিয়ানি পছন্দ করো তাদের জন্য এটা পুরো পারফেক্ট হবে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর, মানে তেলের পরিমাণটা সামান্য একটু বেশি আছে, মানে যেহেতু বললাম জুসি। এর সাথে চিকেন চাপের খেলেও চলে, না খেলেও চলে। আমার কাছে তো শুধু চিকেন দিয়ে একটু আলু নিয়ে যদি খাওয়া যায় না, জিনিসটা কিন্তু মারাত্মক লেভেল লাগে। আর এখানে মারাত্মক লেভেল আছে ডিম, মানে ডিমটা কিন্তু এখন সচরাচর কোনো দোকানে দেয় না, দেয় না বলতে বিরিয়ানিতে ডিম বিরিয়ানি দেয় না চিকেন বিরিয়ানির সঙ্গে। তো চলো খাওয়া যাক। বিরিয়ানির কিন্তু ভাই টেস্ট আছে ভাই, মারাত্মক লেভেলের টেস্ট। আর সঙ্গে যদি একটু এরকম নাম মকটেল, এটার দাম হচ্ছে মাত্র ৬০ টাকা, স্কাই মকটেল। এটা তো পুরো স্বর্গ ভাই। তো চলো একটু বিরিয়ানি খাবো। আর একটা মকটেল আছে লেমন মকটেল, এটার দাম মাত্র ৫০ টাকা, যেখানে কিন্তু এটা ৬০-৭০ টাকা নেয়। আর এখানে কিন্তু যেটা অন্য অন্য রেস্টুরেন্টে ১০০ থেকে ১৫০ টাকা কিন্তু নেয়। তো চলো হালকা একটু বিরিয়ানি খাই, তার সঙ্গে এই মকটেলটা। ভাই এত সুন্দর টেস্ট। তো চলো আমরা এবার তোমাদের সাথে ফিরছি, একটু এত সব খাওয়ার পর তোমাদের সাথে আবার ফিরছি।
তো বন্ধুরা, এটা কিন্তু তাদের আর একটা মানে বসে খাওয়ার জায়গা, কত সুন্দর তিনটে ঘর আছে, উপরে বিচুলির খাদানা মানে বিচুলি দিয়ে করা। তো চলো ভিতরটা দেখাই। এই হচ্ছে ভিতরে অ্যাম্বিয়েন্স এরকম। সত্যি কথা এখানকার খাবারটা খুবই সুন্দর টেস্ট, আর তোমরা অবশ্যই একবার এসে এই দোকানে খাবার টেস্ট করে যেও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে।